আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন কিংবা যে কোনো জায়গায়। দেখেন, হ্যাঁ অরিজিনাল জাহাজের বক্স, সব অরিজিনাল।
এটা অরিজিনাল জাহাজের বক্স,
এটা হচ্ছে আপনার, এটাও সাতাশশো টাকা সেম বক্স। তারপর এটাও সাতাশশো টাকা, এটাও সাতাশশো টাকা, এগুলো সব সেম বক্স। হ্যাঁ, এগুলো যাদের লাগবে তারা অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন। এগুলো ক্যাশের মধ্যে যাদের লাগবে, এগুলো বক্সগুলো অরিজিনাল আর বাকিটা আমরা তৈরি করছি। এগুলোর মূল্য হচ্ছে, অনেক কালেকশন আছে। এই টেবিলগুলো এমনি আপনারা যদি কিনেন মার্কেটে আট নয় হাজার টাকা নিবে। আমাদের কাছ থেকে কিছু চেয়ারের কালেকশন দেখাচ্ছি। টেবিলের সাথে অবশ্যই চেয়ার লাগবে। এগুলো হচ্ছে বস চেয়ার। দেখেন এ ধরনের আমার কাছে অনেক চেয়ার আছে, একটা না একটাতে শুধু পঁচিশশো টাকা। এগুলো হিউজ কালেকশন আছে, কোনো সমস্যা নেই, লং লাস্টিং হবে। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে সবগুলো পঁয়ত্রিশশো করে। এখানে এগুলো লেদারের, এরও চার হাজার পাঁচশো টাকা। আর এখানে আরো কিছু চেয়ার আছে, এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা। আর যদি এখান থেকে মনে করেন এগুলো নেন তাহলে এগুলো হচ্ছে চার হাজার টাকা করে। এগুলো চার হাজার টাকা, এই দুইটা। এখানে আরো কিছু জিনিস দেখাচ্ছি, যেমন যাদের জাহাজের টেবিল লাগবে, এই জাহাজের অরিজিনাল টেবিল আমাদের কাছে এগুলা প্রচুর কালেকশন আছে। আমরা রমজানের জন্য গোডাউনে আনে নেই, গোডাউন থেকে আনে নেই, রমজানের পরে নিয়ে আসবো। এই ধরনের টেবিলগুলো অনেক কালেকশন আছে। এই টেবিলগুলো এমনি আপনারা যদি কিনেন মার্কেটে আট নয় হাজার টাকা নিবে, আমাদের কাছ থেকে পাচ্ছেন শুধু ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে পানি লাগলে কিছু হবে না, এগুলো অরিজিনাল জাহাজের প্লাইউডের। হ্যাঁ, এখানে অনেক ধরনের টেবিল আছে, মনে করেন যেটা যে ধরনের টেবিল ওটার প্রাইস ওই ধরনের হয়ে থাকে। ক্যাশের মধ্যে যাদের লাগবে, এগুলো বক্সগুলো অরিজিনাল আর বাকিটা আমরা তৈরি করছি। এগুলোর মূল্য হচ্ছে তিন হাজার টাকা। এই টেবিলগুলোর মূল্য তিন হাজার টাকা। আপনারা এখানে দুই দুই তিনটে কালার আছে, দেখে নিতে পারবেন। তারপরে এই দেখেন জাহাজের বক্স, এগুলো কিচেনে আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন কিংবা যে কোনো জায়গায়। দেখেন, হ্যাঁ অরিজিনাল জাহাজের বক্স, সব অরিজিনাল, একদম যা আছে সব অরিজিনাল।
এটা অরিজিনাল জাহাজের বক্স।
এই বক্সগুলোতে পানি লাগলেও কোনো সমস্যা হবে না। এগুলো আপনার এমনি আমরা বিক্রি করি তিন হাজার টাকা, কিন্তু আপনাদের ভিডিও দেখে আসলে সাতাশশো টাকা দিয়ে দিয়ে দেবো, সাতাশশো টাকা। তো আরও আছে এখানে, এটাও জাহাজের বক্স, কিচেনের বক্স, বড় ছোট বক্স। আমরা অবশ্য কিছু মাল রাখছি তাই, বাট সমস্যা নেই, আপনারা দেখতে পারেন। এগুলো সব অরিজিনাল জাহাজের। আপনার এটার মূল্য হচ্ছে তিন হাজার দুশো টাকা বক্সটার মূল্য। এটা হচ্ছে আপনার, এটাও সাতাশশো টাকা সেম বক্স। তারপর এটাও সাতাশশো টাকা, এটাও সাতাশশো টাকা, এগুলো সব সেম বক্স। হ্যাঁ, এগুলো যাদের লাগবে তারা অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন। এগুলো পানি পড়লেও কিছু হবে না, কারণ এগুলো আপনার জাহাজ থেকে অরিজিনাল প্লাইউডের, সেজন্য বিশ তিরিশ বছরে কিছু হবে না। এটা এগুলো দেখতে হয়তো আবার পুরনো মনে হচ্ছে, পুরনো মনে হচ্ছে, বাট এটা যেহেতু জাহাজে ব্যবহার হয়েছে একটু পুরনো হবেই, কিন্তু এটার লাস্টিং আমাদের বাংলাদেশি মার্কেট থেকে অনেক ভালো হবে, অনেক ভালো।
এটার প্রাইস কত?
এটার প্রাইস এমনি হচ্ছে সাত হাজার টাকা। আপনাদের ভিডিও দেখে আসলে এটা সাড়ে ছয় হাজার টাকা রাখবো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করলেও আপনাদের ভিডিও দেখে আসলে। হ্যাঁ, তারপর উপরেও সেম বক্স আছে, তারপর নিচেও অনেক টেবিল আছে, যখন আসবেন হয়তো বা অনেক টেবিল পছন্দ হবে দেখলে।
তাহলে ট্যাক্স বক্স হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে office table, office cash table. এটা হচ্ছে ছোটোগুলা অফিস ক্যাশ টেবিল, ছোটোগুলা কম্পিউটার কিংবা পড়ালেখা করার জন্য কিংবা যে কোনো কিছু করার জন্য, মানে এই ধরনের টেবিলগুলা
কম্পিউটার
এটা এটা মূল্য হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। এই টেবিলটার মূল্য তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এটাও
কিছু কিছু ইয়ে হবে না, কম হবে না?
ঠিক আছে, আপনাদের ভিডিও দেখে আসলে আমি তিনশো টাকা অনার করে দিলাম, তিন হাজার দুশো টাকা। এটা আপনাদের ভিডিও দেখে আসলে তিন হাজার দুশো টাকা রাখবো। এবং এই টেবিলগুলো ব্যবহার করে অনেক দিন লাস্টিং করবে। নিচে দেখেন একটা টেবিল, এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল টেবিল, জাহাজ থেকে যে আসছে এখানে এই যে ইয়েগুলো ওদের যে জিনিস রাখতে সেভাবে আছে।
যেভাবে আছে এভাবে আছে।
এই জিনিসগুলো আপনার চ্যানেল ডয়ার দেখছেন, ডয়ারগুলো ধরার আগে বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো লক টক থেকে শুরু করে ভালো করে এটা দেখেন, এটা কিন্তু অনেক আনকমন টেবিল। এরকম একটা টেবিল আপনার দশ হাজার টাকা দিয়ে পাবেন না।
আচ্ছা, আপনি কত বলছেন?
হ্যাঁ, কারণ হচ্ছে এটা আমি আপনাদের ভিডিও দেখে আসলে সাত হাজার টাকা দিয়ে দিব। হ্যাঁ, এগুলা এটা একদম পুরো ফ্লাইবোর্ডের, অনেক অটোবি কিংবা পাটেক্সের অনেক টেবিল আছে, এটা কিন্তু ফ্লাইবোর্ডের সম্পূর্ণ। তো এটা এগুলো অনেক লং টাইম ব্যবহার করতে হবে। সেম মডেলের কয়েকটা টেবিল আছে, গোডাউনে আরও আছে, যখন লাগবে এনে দেওয়া যাবে, সমস্যা নেই। দেখেন এইটাতে দেখেন একই অবস্থা, জাহাজ থেকে যখন আসে তখন যেভাবে আসছে সেভাবে আসে মালগুলা। এগুলো পাটেক্স কিংবা অটোবি টেবিল থেকে এগুলা হাজার গুণে মানে অনেক ভালো। এগুলা এক একটা টেবিল ম্যাক্সিমাম বিশ থেকে তিরিশ বছর ব্যবহার করার পরে কিছু হবে না, কারণ এগুলো এমনিতে জিনিসগুলো দেখলে বোঝা যাচ্ছে। আপনি দেখেন এই ডয়ারের কন্ডিশনটা দেখেন, ভিতরে এভাবে ডয়ার বাংলাদেশে তৈরি করতে পারে না, বাংলাদেশের ডয়ারগুলো এত সুন্দর হয়ে থাকে না।
এটা প্রাইস বল কত ভাইয়া?
এটা এটার প্রাইসও সেম, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা আপনাদের ভিডিও দেখে আসলে। এমনি কিন্তু আমরা আট হাজার টাকা বিক্রি করে থাকি, আপনাদের ভিডিও দেখে আসলে সাত হাজার টাকা। তো এখন এতক্ষণ তো অনেক টেবিল দেখালাম, এখন কিছু চেয়ারের কালেকশন দেখাচ্ছি। টেবিলের সাথে অবশ্যই চেয়ার লাগবে। এগুলো হচ্ছে বস চেয়ার। দেখেন এ ধরনের আমার কাছে অনেক চেয়ার আছে, একটা না, একটা থেকে শুরু করে দশ থেকে বিশটা চেয়ার। আমি আসলে এগুলো এখানে আনি নাই, গোডাউনে রাখার জায়গা নেই, গোডাউনে রাখছি। এই চেয়ারগুলো আপনার দেখেন, এগুলোতে বসলে মোটামুটি ইনশাল্লাহ বসলে একটা আলাদা ফিল্ড আসবে। এবং এখানে একটা গিয়ার আছে, গিয়ার দিয়ে লক করে দিলে এটা আর পিছন দিকে যাবে না। দেখেন এই চেয়ারগুলো কিন্তু এমনি দেখতে মনে হচ্ছে যে মানে দেখতে যেরকম হেভি, এগুলো লং লাস্টিং ব্যবহার করতে পারবেন না।
এটা কি ফাইবারের বডি?
এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, এটা প্লাস্টিক বডি, নিচেরটা ফাইবার বডি। হ্যাঁ হ্যাঁ নিচেরটা ফাইবারের বডি, কিন্তু প্লাস্টিক।
নিচেরটা ফাইবারের বডি। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এমনিতে সাত হাজার, আপনাদের ভিডিও থেকে আসলে ছয় হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ ছয় হাজার টাকা। আর এই তো সেম এখানে কিছু আছে, এগুলো একটু ছোট ছোট হলো, এগুলোতে কিন্তু প্রত্যেকটা চেয়ারে কিছু অপশন, হ্যাঁ নিচেরটা আছে, এখানে কিছু অপশন আছে।
ওটা কি নিচেরটা কি এসএস এর?
অপশনটা হচ্ছে যখন আপনি এখানে লকটা রিল্যাক্স দিয়ে দিবেন, তখন এটা এভাবে আপনি রিল্যাক্সে হ্যাঁ ঘুমাতে পারবেন।
তবে হাইড্রোলিক হবে।
এরপরে আপনার এটাকে উপরে নিচে করতে পারবেন চেয়ারকে, তো এটা উপর নিচে করার অপশন আছে এবং পিছনে যাওয়ার অপশনটা আছে।
হুম,
এগুলো আবার মূল্য কম আছে, এগুলো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। আপনাদের ভিডিও দেখে যারা আসবে চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে চেয়ারগুলো। এবং সেম টু সেম, এটা লেদারের, হ্যাঁ লেদার মানে আর্টিফিশিয়াল লেদার, অরিজিনাল লেদারের তো আসলে হবে না।
এটা কি লেদারের না? এটা লেদার।
এটাও হচ্ছে রেক্সিনের মানে লেদারের, এরও চার হাজার পাঁচশো টাকা। আর এখানে আরো কিছু চেয়ার আছে, এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা। আর যদি এখান থেকে মনে করেন এগুলো নেন তাহলে এগুলো হচ্ছে চার হাজার টাকা করে। এগুলো চার হাজার টাকা, এই দুইটা এখানে আছে, কিন্তু আমার কাছে অনেক মাল আছে, সব দেওয়া যাবে, সমস্যা নেই, গোডাউন থেকে এনে দেবো।
নিচেরটা হইছে এসএস এর।
হ্যাঁ, এটা আসলে যার যার একটা ইচ্ছা আর কি। আমি চেয়ারের সাথে একটা টেবিল দেখাচ্ছি, এটা হচ্ছে অটো অফিস টেবিল। এই টেবিলটা আমার অভ্যাসে ছিল না, এগুলো আমার কাছে অনেকগুলো কালেকশনে আছে। এই ড্রয়ারটা আলাদা হবে এবং টেবিলটা আলাদা হবে। এগুলো আপনার যে কোনো ব্যাংকে থাকে দেখবেন। তো এই ধরনের টেবিলগুলো আমার কাছে অনেক কালেকশনে আছে, তো ইনশাল্লাহ লাগলে যোগাযোগ করবেন। এগুলো প্রতি পিস টেবিলের মূল্য পড়বে চার হাজার পাঁচশো টাকা। আর আপনার অটোবি অফিস অটোবি দোকান থেকে নিলে এগুলোর মূল্য হচ্ছে দশ হাজার টাকা। তো আপনারা দেখবেন, যদি ভালো লাগে আমার থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আরও কিছু জাহাজের অরিজিনাল চেয়ার আছে, এই চেয়ারগুলো দেখেন। এগুলো আসলে জাহাজে যখন ব্যবহার হয় তখন জিনিসগুলো পুরনো হয় একটু, তারপরে কিন্তু অনেক লং লাস্টিং হবে। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে সবগুলো পঁয়ত্রিশশো করে। এখানে এগুলো সবগুলো একই ক্যাটাগরি পঁয়ত্রিশশো করে। আমার কাছে মোটামুটি প্রচুর চেয়ারের কালেকশন আছে, কিন্তু ওগুলা গোডাউনে রাখছি এখন রমজান মাসে আপনার আমাদের সোফার ডেলিভারি বেশি তাই, কিন্তু ইনশাল্লাহ চেয়ার জন্য যখন আসবেন নিয়ে যেতে পারবেন। এই চেয়ারগুলো হচ্ছে আপনার দেখেন পঁচিশশো টাকা করে। এগুলো আপনার মার্কেট থেকে পাঁচ হাজার টাকা দিয়েও কিনতে পারবেন না, আমাদের এখানে পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো টাকা। এগুলো হিউজ কালেকশন আছে, কোনো সমস্যা নেই। তারপর এখানে আরও আছে, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশশো করে। এই চেয়ারগুলো হচ্ছে সব পঁয়ত্রিশশো করে, যেটাই নেন, মানে একদম এগুলো জাহাজের চেয়ার সবগুলো সব পঁয়ত্রিশশো করে। এখানে কিছু আছে, এগুলো হচ্ছে আপনার এই এগুলো হচ্ছে আপনার তিন হাজার টাকা করে, এগুলো সব তিন হাজার টাকা করে। তো আমি আরও চেয়ার আছে, আমি গোডাউনে অনেক চেয়ার আসলে সব এখানে আনি নাই, কারণ এখানে জায়গা হচ্ছে না। তো ইনশাল্লাহ আপনার যে হাতা ছাড়া, হাতা সহ ডাইনিং চেয়ার, তারপর কাঠের চেয়ার, সব ধরনের চেয়ার আমার কাছে আছে।
হাতা ছাড়াও স্যার আছে না আপনার এখানে?
কিন্তু এখন আপাতত আমি রমজান মাসের কারণে এগুলো এখানে সব রাখতে পারতেছি না, আমার একটু কাজের চাপ বেশি। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে যে ধরনের চেয়ার লাগে আমি দেওয়ার চেষ্টা করবো। যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনি আমার থেকে নিতে পারবেন এবং অল্প মূল্যে নিতে পারবেন, কারণ আমরা খুব অল্প লাভে আমরা মাল বিক্রি করে থাকি। তো সবাই আমার দোকানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, যাতে আমার দোকানে আসবেন, এসে দেখবেন, না কিনেন ভিজিট করে যাবেন, তাতে আমি খুশি। কারণ রিজিকে যখন থাকবে তখন ইনশাল্লাহ ব্যবসা হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। আমাদের এখান থেকে জে আর ট্রান্সপোর্ট, সুন্দরবন কিংবা হচ্ছে এস এ পরিবহন, এগুলো সব আমাদের কাছে কাছে আছে। আপনারা যেভাবে নিতে চান হয়তো যোগাযোগ করলে আমরা আপনাদের যে ধরনের যে ধরনের যে জায়গায় যে ট্রান্সপোর্ট থাকে যোগাযোগ করিয়ে দেবো, আপনাদের মতো করে আপনারা নিতে পারবেন। আমরা এখান থেকে বুকিং দিয়ে দিব মালটা, আপনাদের আসতে হবে না, আপনারা রিসিভ করতে পারবেন। আপনার প্রয়োজনীয় কন্ডিশন করে দেবো, কন্ডিশনে আপনারা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে সব ধরনের মাল নিয়ে যাওয়ার জন্য সুবিধা আছে, এবং যদি যারা সিটির ভিতরে কিংবা আশেপাশে হবেন তাদের জন্য পিক আপেরও সুব্যবস্থা আছে। কিন্তু মানে বাহির থেকে আপনি যে একটা পিক আপের জন্য দুই ঘন্টা বসে থাকবেন সেটা লাগবে না। আপনি মাল কেনার পরে আপনি মার্কেট প্রাইসে গাড়ি পেয়ে যাবেন, সাথে সাথে নিয়ে চলে যেতে পারবেন। এখানে পাঁচ মিনিট আপনার বসে থাকতে হবে না ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, আসলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের। আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে ফৌজদারহাট নতুন বাড়ির ঘাটা। এটা হচ্ছে ভাটিয়ারির আগে, ভাটিয়ারির আগে ফৌজদারহাট নতুন বাড়ির ঘাটা। এখানে আসলে দেখবেন সিন্ডিকেট, নিউ সিন্ডিকেট ফার্নিচার, রাস্তার পূর্ব পাশে বড় দুতলা দোকানটা, সেটা ইনশাল্লাহ আপনারা আসবেন। আমার হাইওয়ে ঢাকার চিটাগং রুটের পাশে আমার দোকানটা, আসলে ইনশাল্লাহ আপনাদের খুব শর্টকাটে চলে আসতে পারবেন।